Welcome to All Defence Academy. বন্ধুরা, যে নোটিফিকেশানটা বেরিয়েছে কলকাতা পুলিশের, ঠিক আছে, সেই নোটিফিকেশানটা নিয়ে আজকের আমরা কিছু আলোচনা করব। কত বয়স লাগছে এবং তার সাথে কত টাকা দিয়ে তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে, কত হাইট লাগছে, কত ওয়েট লাগছে, এ টু জেড আমরা এটা নিয়ে আলোচনা করব। তো আমরা যেটা দেখবো যে বন্ধুরা, এখানটা কি হচ্ছে, আকাশ ভবন, fifth floor, six cross road, block D J, sector two, Salt Lake City, Kolkata nine one. তো যে নোটিশটা বেরিয়েছে সেই নোটিশটা হচ্ছে কি, এখানে important to application for submission of application for recruitment. তো এখানে কি এসছে, post of constable, lady constable, Kolkata police দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশ সালে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে নোটিফিকেশানটা বেরিয়েছে সেটাই। তো এখানে কি কি দেখো বন্ধুরা, নেম অফ পোস্ট, কী কী পোস্টের জন্য বেরিয়েছে সেটা হচ্ছে কি কনস্টেবল, এখানে কনস্টেবল আছে আর এখানে লেডি কনস্টেবল আছে কলকাতা পুলিশের। পে স্কেল যেমন ছিল আগে যেমন আছে সেরকমভাবেই আছে পে স্কেল। তো দেখে নেবো কেমন কীভাবে রিজার্ভেশন আছে। তো এখানে আনরিজার্ভ, রিজার্ভ নেই। আনরিজার্ভের কী হচ্ছে, কনস্টেবল মানে হচ্ছে মেলদের, ছেলেদের, ছেলেদের হচ্ছে পাঁচশো উনিশ, মেয়েদের কত হচ্ছে পঁয়ত্রিশ। তো এরকমভাবে প্রত্যেকটা ক্যাটাগরি এখানে লেখা আছে, যেমন unreserved E C, unreserved H G, এছাড়াও কি আছে আনরিজার্ভ সিভিক ভলেন্টিয়ার্স, এদের কত পোস্ট আছে দুশো আটাত্তর এবং মেয়েদের কত আছে টোয়েন্টি ওয়ান। তো এইরকমভাবে বন্ধুরা আমরা দেখে নেব প্রত্যেকটা আস স্লোভাবে। তারপর আমাদের যদি দেখি যে ওবিসি এর কতগুলো আছে, তো ওবিসি এর আছে কত একশো চার এবং মেয়েদের জন্য কত আছে বন্ধুরা সাতটা। এরকম ওবিসি ওবিসি বি ক্যাটাগরি কত আছে, এইটা নোটিফিকেশানের মধ্যে তোমরা সমস্ত জিনিসটা এখান থেকে পেয়ে যাবে। তো ওবিসি বি কত আছে একশো চার আছে, মেয়েদের জন্য কত কটা আছে না বন্ধুরা আটটা আছে। তো টোটাল কত আমরা দেখে নেব। টোটাল কত হচ্ছে ছেলেদের, ছেলেদের জন্য যারা কনস্টেবল পরীক্ষা দেবে তাদের কত আছে টোটাল তিন হাজার চারশো চৌষট্টি এবং মেয়েদের কত আছে না দুশো সত্তরটা। টোটাল কত হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশের টোটাল যে সংখ্যাটা বেরিয়েছে রিক্রুটমেন্ট যেটা হবে কলকাতা পুলিশের সেটাই। তো মেয়েদের এখানে দুশো সত্তর। যারা পড়াশোনা শুরু করছো তারা অবশ্যই একটু টেক কেয়ার করে পড়াশোনা করো, কারণ ভ্যাকেন্সিটা একটু কম আছে। তো তোমরা যে সমস্ত ভাই বোনরা পড়াশোনা করছো তারা একটুখানি খেয়াল করে বা এখন থেকে প্রস্তুতি শুরু করো। তো চলো বন্ধুরা আমরা দেখে নিই, এরকমভাবে উনিশটা পেজের একটা নোটিফিকেশান আমরা পেয়েছি। তো যেগুলো ইম্পর্টেন্ট আছে সেইগুলো আমরা ঠিকঠাকভাবে দেখে নেব। তো এখানে আমরা তৃতীয় পেজে যাচ্ছি বা চতুর্থ পেজে যাচ্ছি, দেখি কোনটা ইম্পর্টেন্ট আছে। যেহেতু উনিশটা পেজ দিয়েছে, এর মধ্যে এবার আমরা মেজারমেন্টটা দেখে নেব। তো মেজারমেন্টটা কী বলছে, ফিজিক্যাল মেজারমেন্ট কী আছে এখানে বলছে যারা ক্যান্ডিডেট অল ক্যাটাগরিজ যারা আছে ছেলেদের জন্য, ছেলেদের জন্য কি আছে one sixty seven, one sixty seven centimetre তার হাইট হতে হবে এবং ওয়েট কত বলছে বন্ধুরা এখানটা ফিফটি সেভেন। এবার মেয়েদের জন্য দেখে নিয়ে আমরা, এবার যারা গোর্খা আছে, রাজবংশী আছে, তাদের জন্য একটু কম আছে। রাজবংশীদের কত আছে বন্ধুরা? একশো ষাট এবং মেয়েদের জন্য কত হচ্ছে? এবার তাদের ওয়েট কত হচ্ছে? Fifty three. তো যারা গোর্খা আছে, রাজবংশী আছে, তাদের একটুখানি হাইট এবং ওয়েটে ছাড় আছে। আর যারা এই ক্যাটাগরির মধ্যে পড়ছে না তাদের জন্য একটু বেশি আছে, একশো ওয়ান সিক্সটি সেভেন, একশো সাতষট্টি আছে। এবং পরেরটা দেখি, যারা রাজবংশী এবং গোর্খা সম্প্রদায়ের মধ্যে পড়ছে না সেরকম মেয়েদের জন্য যারা লেডি কনস্টেবল হবে তাদের জন্য হাইটটা কত আছে? একশো ষাট আছে এবং ওয়েট কত আছে? Forty nine. এবং যারা রাজবংশী এবং গোর্খা সম্প্রদায়ের মধ্যে পড়ছে, এসটির মধ্যে পড়ছে, শিডিউল টাইপস দিয়েছে এখানে, এসটির মধ্যেও পড়ছে, শিডিউল টাইপ যারা আছে তাদের তাদের হচ্ছে কি যে হাইটটা আছে, হাইটটা মেয়েদের জন্য কম আছে, একশো বাহান্ন আছে এবং ওয়েট কত আছে না ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ আছে। এখানে বন্ধুরা আরও একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে কি না যারা মেল কনস্টেবল আছে তাদের কিন্তু চেস্টটাও দেখছি, চেস্টটা কি হচ্ছে সেভেন্টি এইট সেন্টিমিটার আছে আর ওটাকে ফুলিয়ে এইটি থ্রি সেন্টিমিটার করতে হবে। এবং যারা রাজবংশী এবং গোর্খা সম্প্রদায়ের আছে তাদের কি আছে বন্ধুরা? সেভেন্টি সিক্স সেন্টিমিটার চেস্ট আছে এবং ওটা ফুলিয়ে এইটটি ওয়ান সেন্টিমিটার করতে হবে। এগুলো শুধু ছেলেদের জন্য, যারা কনস্টেবলের জন্য পরীক্ষা দেবে। তো চলো বন্ধুরা পরেরটা আমরা দেখে নিই। এছাড়াও থার্ড জেন্ডার যারা আছে তাদের জন্য এখানে বরাদ্দ আছে, যারা থার্ড জেন্ডার আছে তো সেই সেই ক্ষেত্রে এখানে একশো তেষট্টি এবং একশো তেষট্টি সেন্টিমিটার তার হাইট হতে হবে এবং বাহান্ন ফিফটি টু ওয়েট হতে হতে হবে। এবং আরও যারা ওই থার্ড জেন্ডারের মধ্যে গোর্খা, রাজবংশী, শিডিউল টাইপসের মধ্যে পড়ছে তারা তাদের কিন্তু একশো পঞ্চান্ন এবং ফর্টি এইটের মধ্যে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হতে হবে এবং ফর্টি এইট কেজি তাদের ওয়েট হতে হবে। তো চলো বন্ধুরা পরে দেখে নিই। এখানে কি বলছে, এখানে বলছে প্রিলিমিনারি টেস্ট, প্রথম কী হবে পরীক্ষা হবে। তো প্রথম পরীক্ষা কত নাম্বারে বন্ধুরা হবে, মার্কসটা দেখে নিই। প্রথম পরীক্ষায় যে মার্কসটা হবে সেটা হচ্ছে একশো নাম্বারের পরীক্ষা হবে, সব এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। আর তার যে সময়টা বরাদ্দ হয়েছিল সেটা হচ্ছে কি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এক ঘন্টা সময় বরাদ্দ হয়েছে। তো এই এক ঘন্টার মধ্যে কি হবে, ল্যাঙ্গুয়েজটা কি বাংলা, বাংলাতে তোমরা কোশ্চেন্স পেয়ে যাবে। এবার কি কি থেকে একশো নাম্বার প্রশ্ন আসবে সেটা আমরা দেখে নিই চলো। তো এখানে যে প্রশ্নটা আসছে বন্ধুরা, এখানে কি আছে জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল জিকে, জেনারেল নলেজ আছে। তার মানে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এখান থেকে চল্লিশ নাম্বার এখান থেকে আসছে। আর যেটা হচ্ছে ম্যাথামেটিক্যাল, যেটা হচ্ছে ম্যাথস, ম্যাথস আছে কি যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেল আছে তারা ম্যাথস হচ্ছে কত নাম্বারে বন্ধুরা আছে, এখানে তিরিশ নাম্বারে ম্যাথস আছে। এবার রিজনিং আছে জিআই, এই রিজনিংটা হলো তিরিশ, তো তিরিশ তিরিশ ষাট আর চল্লিশ, তো এখানে একশো নাম্বার। তো বন্ধুরা যারা দেখছো এবারে ভিডিও বা নোটিফিকেশান, তারা অবশ্যই খেয়াল করো। যারা মেল বন্ধুরা আছো, যারা কনস্টেবল হবে ছেলেরা, তাদের ক্ষেত্রে বলতে পারি যে গতবার যে কাট অফ গিয়েছিল অনেকটা হাই, আনরিজার্ভ মানে জেনারেলদের জন্য সিক্সটি সেভেন গিয়েছে। তো যে সমস্ত ভাইরা পড়ছো তারা অবশ্যই খেয়াল করবে যে পড়াশোনা এখন থেকে স্টার্ট করতে হবে। আর আমাদের অল ডিফেন্স একাডেমিতে এখানে পড়াশোনার জন্য ব্যবস্থা আছে, আবাসিকের ব্যবস্থা আছে। যারা পড়তে চাচ্ছ অফলাইনে তারাও এখানে যোগাযোগ করতে পারো। তো চলো বন্ধুরা, পরেরটা দেখে নিই। এবার এখানে কি বলছে, এখানে নেগেটিভ নেগেটিভও আছে। তো যারা প্রশ্নের উত্তর দেবে যখন পরীক্ষা হবে তখন তারা একটু খেয়াল করতে হবে ওয়ান ফোর্থ, মানে যদি বা চারটে তোমার ভুল হয়ে যায় তাহলে কিন্তু এক নাম্বার তোমার কেটে নেওয়া হবে। তো যারা পরীক্ষা দেবে তারা বন্ধুরা খেয়াল করে যে এখানে নেগেটিভ মার্কটাও এখানে আছে। চলো ফিজিক্যাল মেজারমেন্টটা দেখে নিই। তো ফিজিক্যাল মেজারমেন্টটা কী আছে বন্ধুরা, এখানে ফিজিক্যালের বিষয়টা আছে। তো যারা ছেলে বন্ধুরা আছো, যারা মেল ক্যান্ডিডেট আছো কনস্টেবলের জন্য, তাদের কী হচ্ছে ষোলোশো metre, sixteen hundred metre run করতে হবে। কত বন্ধুরা এখানে দিয়েছে, এখানে ছ মিনিট তিরিশ সেকেন্ডে দিয়েছে। তো তোমরা যে সমস্ত বন্ধুরা রান করছো তারা অবশ্যই বলবো যে তোমরা রানটা আরও সিক্স মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে, কারণ অনেক ক্যান্ডিডেট থাকবে, তাদের মধ্যে কম্পিটিশান থাকবে। যখন তোমার প্রিলি হয়ে যাবে, প্রিলির পরে যখন তুমি মেন মেনে বসবে, প্রিলির পরে তোমার টেস্ট হবে, রান হবে, তারপরে তোমার মেন হবে। তো প্রিলির পরে যখন রান হবে তোমরা রানটা ভালো করে প্র্যাকটিস করো। এবং যারা ফিমেল আছে মেয়েদের জন্য, মেয়েদের জন্য আটশো মিটার রান হবে কত, চার মিনিটের জন্য। তো যে সমস্ত বোনেরা আছো তারা অবশ্যই রানটা ভালো করে প্র্যাকটিস করো। রানটার উপরে অনেকটা ছেলে মেয়েদের ছাঁটাই হয়ে যায়। তো পরেরটা দেখি থার্ড জেন্ডার যারা আছে তারা কী হবে, ওই আটশো মিটার হবে রান, এখানে হচ্ছে তিন মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা পরেরটা আমরা দেখে নিই। এখানে কি আছে, এক্স সার্ভিসম্যান, যারা এক্স সার্ভিসম্যান করেছে above thirty five years of age, তাদের জন্য কি আছে, যে পিটিটা আছে সেই পিটিটা হলো একটু রিল্যাক্সেশন দেওয়া হবে। যারা পঁয়ত্রিশ বছর বয়স, এক্স সার্ভিসম্যান পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গিয়েছে তাদের জন্য এই এই যে দৌড়টা সেটা অনেকটা কম আছে। সেটা হচ্ছে কি মেলদের জন্য আটশো মিটার, এবং সেটা কত মিনিটে কমপ্লিট করতে হবে না তিন মিনিট থার্টি সেকেন্ডসে কমপ্লিট করতে হবে। আর যারা ফিমেল আছো বা থার্ড জেন্ডার আছে তাদের জন্য একই রকম আছে, তাদের আটশো মিটার আটশো মিটার রান এবং এটা চার মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। তো চলো বন্ধুরা আরও কী কী নোটিফিকেশনে কেমন কী দিয়েছে আমরা সবগুলো দেখে নিই। এরপরে আসছে বন্ধুরা কি আছে, ফাইনাল রিটেন এক্সামিনেশন, যে ফাইনাল যে এক্সাম হবে, মানে প্রথম প্রিলি হলো, তুমি যদি কোয়ালিফাই করো তারপর তোমার মাঠ হবে, মাঠ যদি কোয়ালিফাই করো তারপর আছে আবার রিটেন ফাইনাল হবে। তো রিটেন ফাইনালে কত বন্ধুরা এখানে মার্কস দিচ্ছে, এখানে eighty five eighty five marks দিচ্ছে। তো এইটটি ফাইভ যে মার্কস দিয়ে কী কীর উপরে কোন বিষয়ের উপর হবে সেগুলো আমরা দেখে নেব। এইটটি ফাইভটা কিন্তু সবই এম এমসিকিউ, চারটে এখানে লেখা আছে বন্ধুরা। এইটটি ফাইভ কিন্তু সবই এমসিকিউ হচ্ছে এবং চারটে এমসিকিউ দেবে, তার মধ্যে একটা তোমার ঠিক করতে হবে, এটাই দিয়েছে। এবার তার জন্য বরাদ্দ সময় কত বন্ধুরা, প্রত্যেকটা পরীক্ষার জন্য বরাদ্দ তোমার কি হবে না এক ঘন্টা তোমার সময় বরাদ্দ আছে এবং সেই একই ভাষাতে হবে, বেঙ্গলিতে তোমরা পেয়ে যাবে। যে সমস্ত বাঙালি ভাইরা দেখছো তারা বেঙ্গলিতে তাদের প্রশ্ন পেয়ে যাবে এবং যে ইংলিশ প্রশ্নটা হবে সেই ইংলিশ প্রশ্নটা তোমরা কী হবে ইংলিশেই হবে। তো কোন কোন সাবজেক্ট নিয়ে প্রশ্ন হচ্ছে বন্ধুরা দেখে নিই। এখানে কি আছে, জেনারেল অ্যাওয়ারনেস কত আছে, মানে জিকে আছে কত বন্ধুরা, এখানে এখানে পরিষ্কার করে দিয়েছে জিকে এখানটা কত আছে বন্ধুরা, এখানে না পঁচিশ নম্বরে জিকে আছে। তারপরে দশ নম্বরে এখানে দশ নম্বরে ইংলিশ আছে, ইংলিশ ইংলিশে প্রশ্ন হবে। এই ইংলিশে প্রশ্ন বলতে তোমার গ্রামারগুলো যেমন আর্টিকেল, প্রিপোজিশন, এই এই সমস্ত উপর থেকে বেশি প্রশ্নগুলো আসবে। তো তারপরে আছে ম্যাথ, ম্যাথামেটিক্যাল, যেটা মাধ্যমিক স্ট্যান্ডার্ড, যেটা তোমরা প্রিলিতে করে এসছো, ওই চ্যাপ্টার থেকেই ফের আবার পঁচিশটা প্রশ্ন হবে তোমার। এবার এটা ম্যাথ থেকে হবে। এবার তারপরে আছে রিজনিং, রিজনিং যেটা তোমরা করে এসছো সেটা আবার পঁচিশ পঁচিশ নম্বরে এখান থেকে তোমার দেখতে পাচ্ছ বন্ধুরা, পঁচিশ নম্বরে তোমার এখান থেকে ম্যাথ রিজনিংটা আছে, রিজনিংটাও পঁচিশ নম্বরে হবে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। এবং থার্ড এবং শেষ সেটা কি বলবো বন্ধুরা, সেটা হচ্ছে ইন্টার ইন্টারভিউ প্রসেস। যখন ইন্টারভিউ হবে তখন কী হবে, ইন্টারভিউটা পনেরো নম্বরে তোমার ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যে মার্কসটা হবে তার সঙ্গে অ্যাড করে বন্ধুরা কি হবে না তোমার ফাইনাল যে মেরিট লিস্টটা সেটা এখানে তোমাকে দিয়ে দেওয়া হবে। এবং এখানে পরিষ্কার করে লিখেছে একটা বোল্ড কালিতে দেখো, candidate ability to speak in Bengali will also be tested, কি হচ্ছে ইন ইন্টারভিউর সময়, ইন his আর হার। তার মানে কি বলছে, সেই যে ক্যান্ডিডেটটা এখানে দিচ্ছে পরীক্ষাটা সে যেন বেঙ্গলিটা পুরোপুরি বলতে পারে, তো সেটাই হলো এখানে লিখে দিয়েছে টার্ম অ্যান্ড কন্ডিশনের উপরে। তারপরে বন্ধুরা চলো নিচের পেজে আমরা দেখে নিই কোনটা কেমন কি আছে। মেডিকেল টেস্ট তো তোমার যদি বা তুমি এখানে কি বলছে medical test, medical examination, medical টেস্টটা তোমার যখন তুমি ফাইনাল টেস্ট দেবে, ফাইনাল টেস্ট পরে তোমার মেডিকেল টেস্টটা ওখানে দিতে হবে। এবং যে সমস্ত যে যে ফিজের বিষয় আছে, অ্যাপ্লিকেশন যখন তুমি করছো তখন কত ফিজ আছে এখানটা, এখানে যারা অ্যাপ্লিকেশন করছে তারা কি হবে, প্রথমে অ্যাপ্লিকেশন আছে অল ক্যাটাগরিজ সমস্ত, মানে শুধু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস এরা বাদ দিয়ে কি বলছে না একশো পঞ্চাশ এবং প্রসেসিং ফিস কুড়ি টাকা, তো একশো সত্তর টাকা তোমাকে এখানে ফিসটা এখানে দিতে হবে। এবং শিডিউল কাস্ট, শিডিউল কাস্ট কী হচ্ছে West Bengal only, West Bengal থেকে কী হচ্ছে মাত্র কুড়ি টাকার মধ্যে তুমি দিতে পারবে। এবং শিডিউল ট্রাইবস কী হচ্ছে মাত্র কুড়ি টাকা প্রসেসিং ফিস দিলে হবে, অ্যাপ্লিকেশন ফিস তোমার লাগে না। যারা ওয়েস্ট বেঙ্গলের শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস আছে তাদের জন্য সুখবর যে তারা অ্যাপ্লিকেশান ফিস লাগে না, শুধু প্রসেসিং ফিসটা হলেই হয়ে যাবে। চলো বন্ধুরা, পরেরটা আমরা দেখে নিই। এখানে আর একটা ভালো জিনিস, আর একটা কথা বলে যে no exemption of fees is available for S T S C candidate of other state. Other স্টেটের জন্য ফিজ অ্যাপ্লিকেশান নেই। তো চলো, কীভাবে তোমরা এই যে অ্যাপ্লিকেশান ফিসটা কীভাবে তোমরা পেমেন্ট করতে পারবে, এখানে দিয়েছে টাইপ অফ ট্রানজ্যাকশন, কীভাবে ট্রানজ্যাকশান করতে পারবে, ক্রেডিট কার্ড ট্রানজ্যাকশান প্রসেস তোমরা এখানে করতে পারবে, ভিসা মাস্টার কার্ড দিয়ে তোমরা ট্রানজ্যাকশানটা করতে পারবে। এবং নেট ব্যাঙ্কিং থেকে ট্রানজ্যাকশান করলে তোমার কী হয়, পাঁচ টাকা আরও এক্সট্রা জিএসটি হিসাবে তার সঙ্গে অ্যাড হয়ে যাবে, একশো সত্তর হলে আরও পাঁচ টাকা অ্যাড হয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের যে জিনিসগুলো আছে সেগুলো আমরা দেখে নিই অ্যাকচুয়ালি কী কী ইম্পর্টেন্ট আছে। উনিশটা পেজের যে নোটিফিকেশান দিয়েছে এবং এখানে তোমার দেখাচ্ছে যে সিগনেচার সিগনেচার করা ছবি তোমার লাগবে, যেটা হচ্ছে কি উইদিন পাঁচ কেবি থেকে টোয়েন্টি কেবির মধ্যে যখন তুমি ফর্ম ফিল আপ করো, ফর্ম ফিল আপ করার সময় তোমাকে এটা আপলোড আপলোড করতে হবে। তো এই সমস্ত নোটিফিকেশানগুলো আছে বন্ধুরা। এবং আরও আমরা দেখে নিই যে অনেকগুলো পেজ আছে, কিন্তু আমরা যেগুলো মোটামুটি ইম্পর্টেন্ট সেইগুলো থেকে আমরা জিনিসগুলো দেখে নিই। বিশেষ করে কী কী পরীক্ষা হবে সেগুলো তো আমরা বলে বলে অলরেডি দিয়েছি। তো চলো বন্ধুরা, এছাড়া মানে তোমরা যে সমস্ত, চলো আমরা নিচের পেজে আরও যাই। নিচের পেজে গেলে তেমন ইম্পর্টেন্ট যদি থাকে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কোনটা তোমার জানার প্রয়োজন আছে। তো এখানে বন্ধুরা দেখব মোটামুটিভাবে আমরা কমপ্লিট প্রায় হয়ে গেল। এবং অ্যানেক্সের যেটা ফর্ম আছে, ঠিক আছে, অ্যানেক্সের যে ফর্মটা আছে ফর্ম ওয়ান, এই এই ফর্মটা তোমরা ফিল আপ করতে হবে এটা দিয়ে। তো দিয়ে তারপরে তোমাকে জমা করতে হবে। জমা করার পরে তোমরা যখন পরীক্ষা হবে তখন পরীক্ষা দিতে পারবে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। অল ডিফেন্স একাডেমিতে এখানে পড়াশোনা হচ্ছে, অফলাইনে পড়াশোনা হচ্ছে, পৃথক পৃথকভাবে আবাসিকের ব্যবস্থা আছে। এছাড়া আরও একটা কলম আমি দেখছিলাম, সেটা হচ্ছে কি যারা সিভিক ভাইরা আছে তাদের জন্য এই enrolment certificate of civic volunteers in Kolkata police. তো যারা সিভিক ভাইরা আছে তারাও কিন্তু এই এনরোলমেন্ট করতে পারবে, কিন্তু তাদের সেই এনরোলমেন্ট সার্টিফিকেট নাম্বার দিয়ে তারা এই যে ফর্মটা আছে এই ফর্মটা ফিল আপ করতে পারবে। সিভিকদের জন্য অনেকটা ছাড় দেওয়া হয়েছে সিভিকদের জন্য। তো thank you so much বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দিও।